হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণীর একটা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। প্রশ্নপত্রের উপরে দেখো লেখাই রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, অর্থাৎ আর কিছুদিন পরে তোমাদের স্কুলে যে পরীক্ষা শুরু হতে চলেছে তারই প্রশ্নপত্রের নমুনা কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এটা ক্লাস 4-এর জন্য পূর্ণমান 50, অর্থাৎ তোমাদের কিন্তু 50 নম্বরের পরীক্ষা হবে আমাদের পরিবেশ এই বিষয়ের ওপর। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। একের দাগ নম্বরে কী দিয়েছে, বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি হলো সামাজিক প্রাণী, এটা হচ্ছে সত্য। নেক্সট হচ্ছে পরিবারের শাখা প্রশাখাকে সমাজ বলে না, এটা মিথ্যা, কারণ এটা আত্মীয় বলে। গরু একটা গবাদি পশু, এটাও সত্য। মরুভূমি অঞ্চলে চাষ ভালো হয়, এটা মিথ্যা, কারণ জল কম থাকায় বা জল না থাকায় প্রায় চাষ ভালো হয় না একেবারেই। গ্রামের পাশে নদী থাকলে সারা বছর জলের অভাব হয় না, এটাও সত্য। হিমঘরে আলু রাখলে সেগুলো তাড়াতাড়ি খারাপ হয় না, এটা মিথ্যা, কারণ আলু রাখলে ভালো থাকার জন্যই তো হিমঘরে রাখা হয় আলুগুলোকে। নেক্সট হচ্ছে এক কথায় উত্তর দাও, মানুষ কাকে প্রথম পোষ মানিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে কুকুর। তাহলে মানুষ কুকুরকে প্রথম পোষ মানিয়েছিল, মানুষ কুকুরকে প্রথম পোষ মানিয়েছিল। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ভাত। নেক্সট হচ্ছে কোথায় গমের ফলন সবচেয়ে বেশি হয়? সেটা হচ্ছে পাঞ্জাবে। পাঞ্জাবে গমের ফলন সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি হয়। নেক্সট হচ্ছে গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। নেক্সট হচ্ছে যারা মাছ ধরে তাদেরকে কি বলে? যারা মাছ ধরে তাদেরকে জেলে বলা হয়। কোনারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোনারকের সূর্য মন্দির পুরীতে অবস্থিত, উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত।
নেক্সট হচ্ছে দেখো কি করতে বলেছে, সঠিক উত্তরটা খুঁজে বার করে শূন্যস্থান পূরণ করো। একই পরিবারের শাখা প্রশাখা একসঙ্গে বলে আত্মীয় না বন্ধু? আত্মীয় বলা হয়, তয়ময় দীর্ঘই উন্তুস্ত, আত্মীয় বলে। বাঘ হলো একটি হিংস্র না শান্ত জন্তু? সেটা হচ্ছে হিংস্র, হিংস্র জন্তু। রেশন দোকান থেকে ড্যাশ দেওয়া হয়, ড্যাশ চাল গম দেওয়া হয়, বেশি দামে না অল্প দামে? অল্প দামে দেওয়া হয়, অল্প দামে। নেক্সট প্রশ্ন, প্রাচীনকালে যোগাযোগ ব্যবস্থা ছিল উন্নত না অনুন্নত? অনুন্নত, অনুন্নত ছিল। বায়ু দূষণ ঘটায় না এমন একটি স্থলযান হলো সাইকেল না মোটর গাড়ি? এটা হচ্ছে বায়ু দূষণ ঘটায় না, সেটা হচ্ছে সাইকেল। চার্চকে মন্দির না গির্জা বলে? চার্চকে গির্জা বলা হয়। গান্ধীজি সবসময় ড্যাশের কথা বলতেন, হিংসা না অহিংসা? এটা হচ্ছে অহিংসার কথা বলতেন। ঠিক আছে, এই পৃষ্ঠা হয়ে গেল। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তোমরা আশা করি উত্তরগুলো ভালোভাবেই দেখে নিয়েছো। পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে এসেছি। দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলা হয়েছে। দার্জিলিংয়ে কি আছে? দার্জিলিংয়ে যেটা আছে সেটা হচ্ছে লেপচা মিউজিয়াম। উত্তর 24 পরগনায় গান্ধীজি স্মারক সংগ্রহশালা রয়েছে ব্যারাকপুরে। কলকাতায় টিপু সুলতান মসজিদ আছে, দিল্লিতে আছে জামা মসজিদ, আর বিষ্ণুপুরে লালমাটির জায়গা হলো। নেক্সট হচ্ছে বেমানান শব্দটি নিচে দাগ দাও, কুকুর, বাঘ, গরু, ছাগল। নিচে দাগ দিতে বলেছে, আমরা নিচে দাগ দেবো, গোল করবো না, যা বলবে কিন্তু তাই করতে হবে আমাদের। এখানে বাঘের নিচে দাগ দিলাম কারণ বাঘ হচ্ছে বন্যপ্রাণী, বাকিরা গৃহপালিত। ধান, গম, বেগুন, বাজরা, এখানে বেগুন কারণ বেগুন একটা সবজি, বাকিগুলো এমনি ফসল। রুই, ইলিশ, কাতলা, ব্যাঙাচি, এই তিনটে মাছ, ব্যাঙাচি মাছ নয় তাই দাগ দিলাম। শব্দ দূষণ, বনসৃজন, বায়ু দূষণ আর জল দূষণ, এগুলো সব দূষণের মধ্যে পড়ছে, কিন্তু বনসৃজনটা ভালো কাজ, গাছ লাগানো বনসৃজনের অর্থ। শরবত, মিহিদানা, রসগোল্লা, সীতাভোগ, এখানে হচ্ছে শরবত হচ্ছে আলাদা কারণ শরবত হচ্ছে তরল। নেক্সট আমরা চলে যাই, কী ধরনের প্রাণী বিবেচনা করে সঠিক ঘরে টিক দাও। এখানে হচ্ছে দেখো সঠিক ঘরে টিক দিতে বলেছে গরু। গরু হচ্ছে দেখো কোন পশু, এখানে কী কী আছে? গবাদি পশু আছে, পাখি, পতঙ্গ আর হিংস্র পশু আছে। গরু হচ্ছে গবাদি পশু, তাহলে এখানে টিক হবে। হাঁস, হাঁস হচ্ছে এক ধরনের পাখি, এটা টিক হবে। সিংহ হচ্ছে হিংস্র জন্তু, এখানে হবে। কুকুর, কুকুর কিন্তু গবাদি পশুও নয়, পাখিও নয়, পতঙ্গও নয়, হিংস্র পশুও কিন্তু কুকুর নয়, তাই এটা কিন্তু ভুল দেওয়া আছে, এইটা কিন্তু কোনো ঘরেই কিন্তু টিকমার্ক দেওয়া যাবে না। নেক্সট হচ্ছে মৌমাছি, মৌমাছি হচ্ছে পতঙ্গ। লাস্ট হচ্ছে ভাল্লুক, ভাল্লুকও একটা হিংস্র পশু, তাই ভাল্লুক হিংস্র পশুতে দাগ দিলাম, ঠিক আছে। নেক্সট হচ্ছে দাগ নাম্বার 7-এ চলে আসি, কোন প্রকারের দূষক কোন ধরনের জলের উৎসে মেশে তা মেলাও। তাহলে কারখানার বর্জ্য কোথায় মেশে? নদীর জলে মেশে, কলকারখানা থেকে নোংরাগুলো গিয়ে নদীর জলে মেশে। কৃষিক্ষেত্রের কীটনাশক মাটির নিচের জলে চলে যায়, কারণ বৃষ্টি হলে সেই কীটনাশক ধুয়ে মাটির নিচে চলে যায়। লঞ্চ বা জাহাজের তেলে সমুদ্রের জল দূষিত হয়, আর কচুরিপানা দূষণ করে হচ্ছে পুকুরের জলকে। হলো। এবারে নেক্সট পেজটায় আমরা চলে যাই।
এরপরে দেখো কি বলেছে 8-এর দাগ নম্বরে, চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতি কোন কাজে প্রয়োজন হয় তা লেখো। প্রথম হচ্ছে নিড়ানি, কি কাজে লাগে? ফসল তোলার কাজে, ফসল তোলার কাজে লাগে। নেক্সট হচ্ছে কোদাল, মাটি কোপাতে, মাটি কোপাতে কাজে লাগে। তারপর হচ্ছে লাঙল, লাঙল কি কাজে লাগে? হাল চাষ করতে, হাল চাষ করতে কাজে লাগে। এটাও কিন্তু এক প্রকার মাটি কোপানোর মতনই কিন্তু কাজ, মানে উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে করতে কাজে লাগে, ঠিক আছে, হাল চাষ করতে। কাস্তে, ছোটোখাটো ঘাস লতা পাতা কাটতে কাজে লাগে, এটা হচ্ছে কাস্তে, ঠিক আছে। লাস্ট হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টর কি করতে কাজে লাগে? জমির মাটি কোপাতে কাজে লাগে, ঠিক আছে। অর্থাৎ উপরের মাটি নিচে করে, নিচের মাটি উপরে করে, এইভাবে কিন্তু ট্রাক্টর কাজ করে। নেক্সট হচ্ছে 9 দাগ নম্বরে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাতে বলা হয়েছে। মনোহারা, এটা একটা মিষ্টির নাম। বেথুয়া, এটা হচ্ছে শাকের নাম, যেটা আমরা বেতো শাক বলে চিনি। ট্রাক্টর, এটা হচ্ছে চাষের যন্ত্র। বোরলি হচ্ছে মাছের নাম। হলো। এবারে একদম লাস্ট চলে এসেছি আমরা 10-এর দাগ নম্বরে চলে এসেছি। শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। ভুটানের রাজার সঙ্গে ড্যাশের রাজার যুদ্ধ হয়েছিল, এটা হচ্ছে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল, কোচবিহার। নেক্সট হচ্ছে কোনারকের সূর্য মন্দির ড্যাশের আদলে, সেটা হচ্ছে রথের আদলে তৈরি। ড্যাশ অঞ্চলে জল নেই, মরুভূমি অঞ্চলে জল নেই। মাটি নোংরা হলে তার গুণ নষ্ট হয়ে যায়। আর বাসের মধ্যে মিউজিয়াম আসলে বিজ্ঞানের সংগ্রহশালা। তাহলে এই ছিল ক্লাস ফোরের, সরি এখানে দেখো শব্দঝুড়িতে সমস্ত দেওয়া ছিল, সেখান থেকে কিন্তু আমি লিখলাম। এই ছিল ক্লাস ফোরের আমাদের পরিবেশ বিষয়ের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা তোমরা খুবই ভালো করে খুঁটিয়ে দেখবে, এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। সেই সঙ্গে আমার সাজেশান তোমাদের জন্য, খুবই খুঁটিয়ে বইটা পড়বে, দেখবে বইয়ের কালো কালিতেই তো বেশিরভাগটা লেখা, তার মাঝখানে যে সমস্ত জায়গায় দেখবে নীল কালি বা লাল কালিতে যে কথাগুলো লেখা রয়েছে সেগুলোকে বেশি গুরুত্ব দিয়ে খেয়াল করে পড়বে, প্রশ্ন কিন্তু সেখান থেকে আসার সম্ভাবনা তোমাদের সবথেকে বেশি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সাথে আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।